দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। দেখছিলাম আমরা দুইটি লটে বেশ কিছু ষাঁড় গরু। এই যে প্রথম লটে এই পাশে দেখছি আমরা 5টি এবং দ্বিতীয় লটে ও পাশে দেখছি 7টি। তো আমরা এই গরুগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দেব। আর ৭ মে 2024 মঙ্গলবার আজ আমরা দেখছি এ পাশে এনামুল ভাইকে। আসসালামু আলাইকুম ভাই।
ভাই ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ইসলাম, কি খবর ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
কয়টা গরু ভাই?
ভাই প্রথমে আছে 5টা, দ্বিতীয় 7টা।
প্রথমে 5টা, তারপরে 7টা।
7টা।
আচ্ছা, সময় স্বল্পতা, আলো স্বল্পতা, চলেন আমরা একটু দেখি তাড়াতাড়ি করে।
এই প্রথম দাঁত ফাঁস ভাই, দাঁত ফাঁস।
এটা হচ্ছে প্রথম নাম্বার। প্রথম নাম্বার 5টার মধ্যে কয়টা দাঁতালো রানিং?
এটা দুইটা দাঁতাল, দুইটা দাঁতানো, ও দাঁত।
দুইটা দাঁতালো আর তিনটা অদাঁত। এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম নাম্বার।
প্রথম নাম্বার। আর এটা বললেন দাঁত হয় নাই, দাঁত হয় নাই।
দাঁত ফাঁস, দাঁত হয়নি, দাঁত ফাঁস। চামড়া দেওয়া না, 2 বছর বয়স হয়ে গেছে, এবার দাঁতই যাবে ভাই, দাঁতই যাবে।
2 বছর হবে বয়স, 2 বছর বয়স হয়ে গেছে, দাঁতে যাবে। এটা হচ্ছে প্রথম নাম্বার। এটা একটা দেশাল জাতের, নিখুঁত মানের।
প্রথম নাম্বার দেশাল, নিখুঁত, কোনো খুন নেই।
আচ্ছা, 1 নাম্বার।
এটা 1 নাম্বার।
তারপর সেটা 2 নাম্বার।
এটা 2 নাম্বার।
2 নাম্বার, এটার বয়স এটাও 2 বছরের মতো হবে।
এটা দাঁত, এটা 2 বছর হয়ে গেছে ভাই।
হ্যাঁ, সিরিয়ালের 2, দেশাল, দেশাল গরু, সুস্থ সবল, নিখুঁত মানের।
2 নাম্বার দেশাল গরু, নিখুঁত, কোনো খুন নেই।
সিরিয়ালের 2 নাম্বার, মোটামুটি একেবারে নিখুঁত মানের। আচ্ছা, সিরিয়ালের 2 দেখছি আমরা।
2 নম্বর।
তার পাশে দেখি 3 নাম্বার, কালো, এটা দাঁত ফাঁস।
3 নম্বর, এটা দাঁত ফাঁস। এই যে
তার মানে 1 2 3 এগুলো হচ্ছে আগর।
দাঁত, আবার
এটা 3 নাম্বার, এটাও বললেন দাঁত ফাঁস, নিখুঁত মানের, কোনো ধরনের কোনো খুঁত নেই।
দাঁত ফাঁস, নিখুঁত, কোনো খুন নেই ভাই। না।
সিরিয়ালের 3, সুস্থ সবল,
3 নম্বর সুস্থ সবল ভাই।
সুস্থ সবল। এটা হচ্ছে 3 নাম্বার।
3 নম্বর
আচ্ছা, 3 নাম্বার দেখলাম আমরা। 1 2 3, তিনটাই হচ্ছে বললেন দাঁত ফাঁস।
দাঁত ফাঁস।
আর এটা 4, এটা রানিং 2 দাঁত, সিরিয়ালের 4, সুস্থ সবল।
এটা 4 নম্বর, এটা 2 দাঁত, 2 দাঁত। পরে কথা বলতে সুস্থ সবল ভাই,
সিরিয়ালের 4 নাম্বার, 2 দাঁত বয়স। এটা কি ক্রস নাকি?
2 দাঁত। এটা ক্রস ভাই।
এটা ক্রসের দিকে গেছে। সিরিয়ালের 4 নাম্বার, রানিং 2 দাঁত বয়স, দেশি জাতে ইয়া ক্রস জাতের।
4 নম্বর 2 দাঁত, ক্রস দাঁতের
আচ্ছা, 2 দাঁত বয়স।
2 দাঁত।
আর এটা 5 নাম্বার, এটাও 2 দাঁত, এটাও 2 দাঁত।
এটাও 2 দাঁত, এটাও 2 দাঁত ভাই, 2 দাঁত।
তাহলে 1 2 3 হচ্ছে আগর আর 4 5 হচ্ছে দাঁতালো।
দাঁতানো
দিয়ে টোটালে 5টা গরুর একটা প্লট বা একটা প্যাকেজ।
একটা প্যাকেট
আচ্ছা, এগুলো হচ্ছে কুরবানি উপযোগী।
কুরবানি উপযোগী ভাই।
তাহলে এটা দেখলাম আমরা 5, তার পাশে দেখলাম 4,
5 4 4,
তার পাশে দেখলাম 3, 3, এটা 2, আর এটা প্রথম নাম্বার।
এটা 3, এটা 2, এটা প্রথম।
আচ্ছা এনামুল ভাই, এখন বলেন এই প্রথম 5টা রেট কত করে রেখেছেন এভারেজে?
আর এটা 66,500 ভাই, 500,
66,500, 66,500 টাকা লটে 5টা।
5টা।
আর ও পাশেগুলা 7টা, এগুলো রেট কত রেখেছেন?
ওই জায়গায় 7টা। এটা 48,500, 500।
48,500। তার মানে এগুলো তো হবে না 24-এ 25-এর জন্য,
এটা হবে ভাই, এটা এটা প্রতিটা গরু তাতে আসবে ভাই, এখন আনিন দাঁত আছে দুইটা।
দাঁতে আসবে? রানিং দুইটা দাঁতের আছে।
এটা দাঁত ফাঁস হয়ে গেছে, ফাঁস হয়ে গেছে, ক্রস এটা
এটা দাঁত ফাঁস, ক্রস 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 বললেন, দাঁত ফাঁস।
দাঁত ফাঁস এটা প্রথম নাম্বার এটা।
আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার। সরাই দেন, সরাই দেন দেখি। এটা হচ্ছে প্রথম নাম্বার, দাঁত ফাঁস। এটা কি ক্রসের দিকে নাকি? ক্রস, ক্রস।
হ্যাঁ, ক্রস ক্রস।
আর এগুলো রেট বললেন কত?
৪৮৫০০।
৪৮,৫০০।
৫০০।
আর এটা দুই নাম্বার, রানিং দুই দাঁত, দুই নাম্বার রানিং দুই দাঁত।
এটা দুই দাঁত, আনিন দুই দাঁত, দুই দাঁত।
আচ্ছা, সুস্থ সবল, সুস্থ সবল, কোনো খুঁত নেই।
সুস্থ কোনো খুন নেই।
সরাই দেন দেখি, সরাই দেন। এগুলো হলো ৪৮,৫০০ টাকার লট।
৫০০।
দুই।
দুই নম্বর।
তারপর সেটা তিন নাম্বার,
তিন নম্বর এটা দাঁত ফাঁস, দাঁত ফাঁস গেল।
এটা দাঁত ফাঁস, সিরিয়ালের তিন, দাঁত ফাঁস, দেশি জাতের, নিখুঁত মানের, নিখুঁত, কোনো ধরনের কোনো খুঁত নেই।
তিন নম্বর দেশি, নিখুঁত কোনো খুন নেই গরু না।
তিন এটা। তারপর সেটা চার, এটা দাঁত ফাঁস, সিরিয়ালের চার, এটা দাঁত ফাঁস।
এটা চার, এটা দাঁত ফাঁস, চার।
আচ্ছা, তারপর সেটা পাঁচ,
এটা পাঁচ, এটা দাঁত ফাঁস গরু।
এটাও দাঁত ফাঁস, এটা হচ্ছে পাঁচ নাম্বার, তবে শিং হয়ে গেছে, হ্যাঁ দাঁতও হয়ে যাবে।
পাঁচ নম্বর এটা ঠিক হয়ে যায়, দাঁতও হয়ে যাবে, হয়ে যাবে।
এটা হচ্ছে পাঁচ নাম্বার, সুস্থ সবল,
পাঁচ নম্বর এটা সুস্থ সবল, কোনো খুন নেই গরু না।
সুস্থ সবল, কোনো খুঁত নেই। এটা হচ্ছে পাঁচ নাম্বার।
পাঁচ নম্বর।
তারপর সেটা ছয় নাম্বার, এটা দাঁত ফাঁস, সিরিয়ালের ছয়।
ছয় নম্বর এটা দাঁত ফাঁস ভাই, দাঁত ফাঁস, এই ছয় নম্বর।
সুস্থ সবল, সুস্থ সবল, কোনো ধরনের কোনো খুঁত নেই, নিখুঁত মানের, সিরিয়ালের ছয়, দেশাল জাতের।
সুস্থ সবল, কোনো খুন নাই, খুন নেই, নিখুঁত। ছয় দেশাল।
আচ্ছা, আর এটা সর্বশেষ সাত, এটা দুই দাঁত, হ্যাঁ চামড়া ঢিলা, দুই দাঁত, সর্বশেষ এটা সাত।
সাত নম্বর এটা দুই দাঁত, দুই দাঁত, এই চামড়া দিলা দিলা দুই দাঁত। সাত নম্বর দুই দাঁত।
তাহলে সাত নাম্বারটা পাইলাম দুই দাঁতের, এটা সাত। আচ্ছা, এটা ছয়,
এটা হলো ছয়,
ছয়,
ছয়।
এটা পাঁচ,
এটা পাঁচ,
এটা চার,
এটা চার, এটা তিন, এটা দুই,
এটা তিন, তিন, এটা দুই,
দুই নম্বর দুই দাঁত।
দুই দাঁতের, আর এটা প্রথম নাম্বার।
এটা দাঁত প্রথম।
তাহলে এখানে পাইলাম আমরা দুইটা দাঁতের, পাঁচটা হচ্ছে আগর।
আর আর আগর
আর এই প্যাকেজের রেট বললেন কত?
৪৮৫০০।
৪৮,৫০০।
৫০০।
তাহলে ৪৮,৫০০ টাকার লটে ষাটটা, এই ষাটটা, এগুলো হচ্ছে ৪৮,৫০০ টাকা।
সাতটা ৫০০।
এই পাশে এগুলো বললেন কত?
৬৬৫০০।
৬৬,৫০০। যার যেটা খুশি সেটা নিতে পারবে।
নিতে পারবে ভাই।
আচ্ছা নামল ভাই, এখন যোগাযোগ করবে কিভাবে? মোবাইল নাম্বারটা দিয়ে দেন আমাদের।
01722 659 280 0।
01722659280। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।